আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তো এমনি ডুবে যাচ্ছে, যেভাবে দুর্নীতি আর যেভাবে এসসিকে নিয়ে টানাটানি টানাটানি চলছে, তাতে বোঝা যায় যে আমাদের পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা এমনি খারাপ, এমনি অবস্থা খারাপ। বিশেষ করে শিক্ষকরা দুশ্চিন্তায় আছেন। কীরকম 2014 সালের পর থেকে যারা শিক্ষক হয়েছেন তাদের চাকরিটা কখন যাবে যাবে ভাব, যাবে যাবে ভাব, এরকম একটা আতঙ্কে আছেন। তারপর supreme court আর একটা খবর শুনিয়ে দিল, সেটা হচ্ছে যে 2 বছরের মধ্যে, বুঝতে পারছেন, 2 বছরের মধ্যে যারা বর্তমানে শিক্ষক মানে কর্মরত অবস্থায় আছেন ওনাদেরকে আবার 2 বছরের মধ্যে TET পরীক্ষা দিয়ে পাস হতে হবে, TET পরীক্ষা দিয়ে পাস করতে হবে 2 বছরের মধ্যে। যদি সেই 2 বছরের মধ্যে TET পরীক্ষা দিয়ে পাস করেন তাহলে যারা পাস করবে বা করবেন ওনাদের চাকরি থাকবে, না হলে ওনাদের কিন্তু চাকরি থেকে রিজেক্ট করে দেওয়া হতে পারে, কিংবা প্রমোশন হবে না, মানে যেটা বেতন পাচ্ছে সেটাই থাকবে, বাড়বে না আর বেতন, আর কিংবা নিজে থেকেই ইয়ে করে নিতে পারেন। এই হচ্ছে আমাদের, শুধু এটা শুধু পশ্চিমবঙ্গের জন্য লাগু হয়নি, এই যে supreme court অর্ডারটা দিয়েছে যে প্রাথমিক শিক্ষকদের যারা কর্মরত তাদের 2 বছরের মধ্যে TET পরীক্ষা দিয়ে TET পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাস হতে হবে। তো এই রায়টা শুধু আমাদের পশ্চিমবঙ্গের জন্য নয়, এটা হচ্ছে সমগ্র ভারতবর্ষের জন্য, সমস্ত ভারতবর্ষের জন্য, সমস্ত ভারতবর্ষের শিক্ষকদের জন্য। তবে অন্যান্য রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা কীরকম সেটা আমি জানি না, বাট আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের শিক্ষা ব্যবস্থা এত খারাপ যে বলার কোনো অপেক্ষা রাখে না। প্রত্যেকটা মানুষই জানে যে আমাদের পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা কতটা জলের তলে গেছে। আপনারা জানেন 2014 সালের পর যে মানে টিএমসির আমলে, তৃণমূলের আমলে যে শিক্ষকরা চাকরি পেয়েছে, চাকরি পেয়ে শিক্ষকতা করছেন, তাদের চাকরি যাবে যে ভাব। ইতিমধ্যে তো এসএসসি চাকরি, যারা এসএসসির শিক্ষক ছিলেন তাদের চাকরি তো চলেই গেছে, 26,000 শিক্ষক শিক্ষিকাদের চাকরি তো চলেই গেছে। এইবার ঝুলে আছে প্রাইমারি শিক্ষক, মানে প্রাইমারিতে যারা চাকরি পেয়েছেন 2014-এর পর থেকে তাদেরও চাকরি কিন্তু একদম ঝুলছে, একদম সুতোর, একদম পাতলা সুতোতে ঝুলছে, কখন ছিঁড়বে, কখন ছিঁড়ে পড়ে যাবে তার কিন্তু ঠিক ঠিকানা নাই। তার উপরন্ত যদি এরকম একটা রায় আসে তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষকদের তো আরও দুশ্চিন্তা, মানে টোটালি বলতে গেলে বলা যায় যে শিক্ষকতা মানে করার পরেও কোনো মনে শান্তি নেই, শিক্ষকতা করার পরেও মনে কোনো শান্তি নেই। আর বিশেষ করে যারা 2001 পর থেকে, 2014 পর থেকে শিক্ষক হয়েছেন, শিক্ষিকা হয়েছেন, ওই ওনাদের তো আরও শান্তি নেই, মানে সবসময় আতঙ্ক। তার উপর সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে টাকা ফেরত, মানে যারা একদম দাগি শিক্ষক বলে প্রমাণ হয়ে গেছে, হ্যাঁ দাগি শিক্ষক বলে প্রমাণ হয়ে গেছে, তাদেরকে আবার 12% ইন্টারেস্ট সমেত টাকা ফেরত দিতে হবে। তাহলে এরকম যদি হয় তাহলে কে শিক্ষকতা করে শান্তি পাবেন, শান্তি পাবে? তো এই হচ্ছে ব্যাপার আমাদের শিক্ষা ব্যবস্থার অবস্থা, এবং কি আমাদের পশ্চিমবাংলার দুর্নীতি তো আগে থেকেই চলে আসছে, আগে থেকেই চলে আসছে। আর বর্তমানে যদি সুপ্রিম কোর্ট এরকম রায় দেয় তাহলে তো এটা শিক্ষকদের বা শিক্ষিকাদের তো অবস্থা আরও করুণ হয়ে যাবে। আর কেউ চাকরি করছেন 15 বছর ধরে, কেউ 20 বছর ধরে, কেউ আবার 25 বছর, কারো রিটায়ার হবা হবা ভাব। তো সেই সব ব্যক্তিদের যদি এখন, সেই সব শিক্ষক শিক্ষিকাদের যদি এখন মানে পরীক্ষা দিতে হয় টেট, তাহলে প্রশ্নপত্র কিভাবে তৈরি করতে হবে এটা আপনারা জানেন। তবু আমি এক্সাম্পল হিসেবে একটু বলে দিচ্ছি যে প্রশ্নপত্র কীরকম তৈরি করতে হবে। সেটা তৈরি করতে হবে যে ভারতবর্ষের রাজধানী কি, কিংবা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি, বুঝতে পারছেন? এইরকম আর কি করতে হবে। তাহলেই যদি সেই সব ওনারা মানে সেই সব ব্যক্তিরা শিক্ষক শিক্ষকরা পাস করতে পারেন। তবে যাই বা হোক, প্রশ্নপত্র কীভাবে তৈরি করবে না করতে হবে সেটা সম্পূর্ণ বোর্ডের ব্যাপার। তো এই যে রায়টা দিয়েছেন আর কি সুপ্রিম কোর্ট দিয়েছে, এটা কিন্তু রাতের ঘুম কেড়ে নিয়েছে বর্তমান যারা কর্মরত শিক্ষক শিক্ষিকাদের। 2 বছরের মধ্যে টেট পরীক্ষায় বসতে হবে। যে ব্যক্তি 20 বছর, 25 বছর, 30 বছর ধরে কোনো পরীক্ষায় দেননি, জাস্ট শিক্ষকতাই করে গেছেন, শিক্ষকতাই করেছেন, সেই সব ব্যক্তিদের, সেই সব শিক্ষক শিক্ষিকাদের টেট পরীক্ষা দিতে হবে। শুধু টেট পরীক্ষা দিতে হবে না, রীতিমতো টেট পরীক্ষা আবার পাশও করতে হবে। যদি পাশ না করে তাহলে ঘনিয়ে আসবে চরম বিপদ এবং কি চাকরি থেকে বেরো হয়ে যেতে পারে। ভাবতে পারছেন? ভাবতে পারছেন? তাহলে শেষকালীন তাদের অবস্থাটা কীরকম। অ্যাকচুয়ালি এরকম আবার করাও দরকার, কেননা কারণ শিক্ষকতা পেয়ে নিজেকে একদম নিজে কিন্তু অলস হয়ে যান, নিজে অলস হয়ে যান, আর পড়াশোনা কিছু নাই, আর জানাশোনার কোনো আগ্রহ থাকে না, মানে নিজেকে একদম পৌঁছে গেছি স্বর্গে আর কি, আর কোনো চিন্তা নাই, আর পড়তে হবে না, আর কোনো এক্সাম দিতে হবে না, একদম ঠান্ডা সব কুল। তো এই কালচারটা মানে পড়াশোনার কালচারটা যাতে অব্যাহত থাকে, যাতে জানার কালচারটা, জানার ইয়েটা বজায় থাকে, যাতে সেই ছোট ছোট বাচ্চাদের, প্রাথমিক স্কুলদের বাচ্চাদের যাতে আরও ভালো ভালো শেখাতে পারে। কারণ শিক্ষক আগে জানবে তবেই তো শিক্ষার্থীদেরকে জানাবে। তো সেই জানাটা যাতে বজায় থাকে, সেই সিস্টেমটা যাতে বজায় থাকে, তার জন্য এটা করা অত্যন্ত দরকার। নাহলে ঘুমিয়ে পড়ছে তো, একবার যা শিক্ষকতা চাকরিটা পেয়ে যায় তারপর তো মানে নিশ্চিত কোনো পড়াশোনা কোনো টেনশন নাই, ফ্রি সে ঘুমায় বাড়িতে গিয়ে, বাইরে স্কুলে এসে চাকরি করে, বাড়িতে গিয়ে ঘুমায়, স্কুলেতে এসে চাকরি করে, এই কোনো জানার ইয়ে রাখে না, কোনো জানার কোনো বই টই পড়ে না, কিচ্ছু না। তো এই সিস্টেমটা অত্যন্ত দরকার। তাহলে সেই সব শিক্ষক শিক্ষিকাদের পড়াশোনার কালচারটা বজায় থাকবে। আর পড়াশোনার কালচারটা বজায় রাখা অত্যন্ত দরকার, অত্যন্ত দরকার। তাহলে ভারতবর্ষের ছোট ছোট বাচ্চারা, শিক্ষার্থীরা ভালোভাবে শিখবে এবং কি শিক্ষক মশাইও, শিক্ষক শিক্ষিকার্থীরাও ভালোভাবে বোঝাতে পারবেন, পড়াতে পারবেন, নতুন নতুন বিষয়ে বোঝাতে পারবেন। তো এই হচ্ছে দর্শক আমাদের ভারতবর্ষের এবং কি পশ্চিমবাংলার শিক্ষার অবস্থা, শিক্ষক শিক্ষিকাদের অবস্থা। দেখা যাক এখন কি হয়, কীরকম supreme court কী সিদ্ধান্ত নেয় এবং কি অ্যাট লাস্ট কী রায় হয়, কতদিন পরে TET দেয়, কার চাকরি যায় কার চাকরি থাকে, সব কিছুই আমরা দেখব, সব কিছুই আমরা নজরে রাখবো। আপনারা শুধু নজর রাখবেন আমার এই Durlav Bangla ছোট্ট ইউটিউব চ্যানেলে। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।